প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। গতকাল আমাদের উনপঞ্চাশতম বিসিএস এর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, শিক্ষা ক্যাডারের বিশেষ বিসিএস। এই উনপঞ্চাশতম বিসিএস দুই হাজার পঁচিশের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের যে প্রশ্নটি হয়েছে সেটার উত্তর আপনাদের এই ভিডিওতে দেওয়া হয়েছে। এখানে চেষ্টা করা হয়েছে সর্বোচ্চ নির্ভুল উত্তর দেওয়ার জন্য, তবুও দুই একটা প্রশ্ন হয়তো বাদ থাকতে পারে, তবে ম্যাক্সিমাম একশোর মধ্যে সম্ভবত সাতানব্বইটি প্রশ্নেরই উত্তর আমরা এখানে দিয়েছি। এক নম্বর, জনসেবামূলক কার্যক্রম পরিচালনার জন্য কোন খলিফা নজর আল মাজলিস নামে একটি বিভাগ চালু করেন? এটির উত্তর হচ্ছে আবু জাফর আল মনসুর। মূল আরবগণ কোন ব্যক্তির বংশধর? উত্তর হচ্ছে কাহাতান। কোন বিষয়কে কেন্দ্র করে উমাইয়া খলিফা আল মালিকের সাথে আব্দুল মালিকের সাথে বাইজেন্টাইনদের সাথে সংঘর্ষ বাঁধে? এটি হচ্ছে মুদ্রা ব্যবস্থার প্রচলন। শহীদদের মঞ্চ নামে খ্যাত কোন যুদ্ধ? এটি হচ্ছে টুর্সের যুদ্ধ। আকাবার দ্বিতীয় শপথ কতজন মদিনাবাসী ইসলাম গ্রহণ করেছিল? এটি হচ্ছে বিশ জন। কোন শাসক বাজার দর নিয়ন্ত্রণ পদ্ধতির প্রবক্তা? উত্তর হচ্ছে আলাউদ্দিন খলজি। মানজানিকের সাহায্যে বৃহদাকার প্রস্তর নিক্ষেপ করে মুসলিম বাহিনী কোন দুটি দুর্গ ধ্বংস করে? রাওয়ার দুর্গ। আলফে কি? আলফে হচ্ছে একটি রাষ্ট্রের খাস জমির আয়। কোন যুদ্ধে অসংখ্য হাফেজ কোরআন শহীদ হয়েছিল? বদরের যুদ্ধ। তবে কিছু কিছু ক্ষেত্রে ইয়ারমুকের যুদ্ধেরও আমরা উত্তর পেয়ে থাকি। এরপরে আছে হচ্ছে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র প্রণয়ন করেন কে? উত্তর হচ্ছে আল মাসুদি। সুলতানা রাজিয়ার হত্যাকারী কে ছিলেন? আপন ভ্রাতা মঈনুদ্দিন বাহারাম। ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল সতেরোশো সত্তর। দিনে দিনে ইলাহি ধর্মমতের সদস্য সংখ্যা ছিল আঠারো জন। রাসূলের সময় মদিনার ইহুদিরা মোট কয়টি শাখায় বিভক্ত ছিল? তিনটি। কোন খলিফার শাসনামলে কোরআন সংকলিত হয়? উত্তর হচ্ছে হযরত ওসমান। হার আল ফুজ্জার কি ছিল? এটি হচ্ছে রক্তক্ষয়ী সংঘর্ষ। যশোর যুদ্ধ সংঘটিত হয় কত সালে? এটির সঠিক উত্তরটি পাওয়া যায়নি। আরব বেদুইন কারা? এটি হচ্ছে আহল আল বাদিয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন উদ্যান খলিফা দ্বিতীয় ওমর তার পরিবারকে ফেরত দেন? ফিদাক। আবুল আব্বাস পরিকল্পিতভাবে কোথায় উমাইয়া বংশীয় আশি জনকে নৃশংসভাবে হত্যা করেন? এটি হচ্ছে কুফায়। সূর্য মন্দির নির্মাণ করেন কে? নির্মাণ করেন সম্রাট কনিষ্ক, কনিঙ্ক হবে উচ্চারণটা। খোলাফায়ে রাশিদুনের সময় রাজস্ব প্রশাসন এর উৎস কয়টি ছিল? পাঁচটি। বিখ্যাত তাইফ নগরী মক্কার কোন দিকে অবস্থিত? এটি হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত।
তারপরে আছে হচ্ছে সর্বশেষ মোঘল সম্রাটের নাম কি? বি বাহাদুর শাহ জাফর। কোরাইশদের প্রকৃত নাম কি? ফিহির। মালিক গাজী মোট কতবার মোঘল মঙ্গল আক্রমণ প্রতিহত করেন? সতেরো বার। কোন মোঘল সম্রাটের শাসনামলে চিত্রকলার চরম উৎকর্ষ সাধিত হয়? সম্রাট জাহাঙ্গীর। কত সালে দিল্লি সালতানাত প্রতিষ্ঠিত হয়? বারোশো চার। বাংলায় কি দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন? লর্ড ক্লাইভ। আরব সিজার কোন মুসলিম শাসককে আখ্যায়িত করা হয়? হজরত ওমর রাদিয়াল্লাহুকে। কোন যুদ্ধের পর শিয়া মতবাদের উদ্ভব ঘটে? কারবালার যুদ্ধ। আইয়ামাল আরব কোন যুদ্ধ? এটি হচ্ছে প্রাক ইসলামী যুগ। কোন যুগকে বোঝায় আইয়ামাল? প্রাক ইসলামী যুগ। সেমিটিক জাতি কোন নবীর বংশধরদের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। আইনি আকবরী মূলত কে রচনা করেন? আবুল ফজল। কোন যুদ্ধের মাধ্যমে সাময়িকভাবে মোঘল সাম্রাজ্যের অবসান ঘটে এবং পুনরায় আফগান শাসন প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে চৌসার যুদ্ধ। আবুল ফজলের হত্যাকারী কে ছিলেন? উত্তরটি পাওয়া যায়নি। কোন এলাকা সুখী আরব ভূমি নামে পরিচিত? ইয়েমেন। আব্বাসীয় খলিফা কাদির বিল্লাহ কোন সুলতানকে আমিন আমিনুল মুল্লাত উপাধিতে ভূষিত করেন? এটির উত্তরটিও পাওয়া যায়নি। জুন্নুরাইন শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে দুই জ্যোতির অধিকারী। কত সালে ব্রিটিশ ভারতের রেলপথ চালু হয়? আঠারোশো পঞ্চাশ। আরব শব্দের আবিধানিক অর্থ হচ্ছে মরুদ্যান। কোন যুদ্ধকে সম্মিলিত শক্তিসমূহের যুদ্ধ বলা হয়? উত্তর হচ্ছে কাদিসিয়ার যুদ্ধ। কিতাবুল আগানি গ্রন্থটি রচনা করেন আবুল ফারাজ ইস্পাহানি। লৌহ শোণিত নীতি বা blood and iron policy Ghiyasuddin Balban. Sultan Iltutmish কোন তুর্কি বংশের অন্তর্ভুক্ত ছিল? ইলবারি বংশ। কোন সম্রাট জিজিয়া কর রহিত করেন? সম্রাট আকবর। কোন আব্বাসীয় খলিফার শাসনামলে চিকিৎসকদের পেশাগত যোগ্যতা নির্ধারণ শুরু হয়? আল মামুন। আইয়ামি জাহিলিয়া যুগে আরবদের সর্বজন পূজিত প্রতিমা মূর্তি ছিল লাত ও মানাত। মদিনা সনদে কত প্রকার উম্মার উল্লেখ আছে? চার। গজনিতে নির্মিত স্বর্গীয় বধূ, এটি হচ্ছে একটি বিশাল অট্টালিকা। এরপরে আছে হচ্ছে উত্তর ভারতে জায়গির প্রথার উচ্ছেদ করেন হচ্ছে আলাউদ্দিন খালজি। তারপরে আছে হচ্ছে এখানে ইসলামের ইতিহাসে ভাতা পদ্ধতি প্রবর্তন করেন হজরত ওমর রাদিয়াল্লাহু। প্রাক ইসলামী যুগে আরবের বেদুইন সমাজের মূল ভিত্তি ছিল হচ্ছে গোত্রপ্রথা। তারপরে আছে হচ্ছে এখানে ভারতবর্ষের সমর ইতিহাসে সর্বপ্রথম কামানের ব্যবহার করেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। প্রতীকী তাম্রমুদ্রা প্রবর্তন করেন ফিরোজ শাহ তুগলক। মুসলিম লীগ গঠনের প্রস্তাব শাহবাগ সম্মেলনে কে উপস্থাপন করেন? নবাব সলিমুল্লাহ। শিবলি নোমানি বাহিরাকে শিবলি, এটি হচ্ছে সলিমুল্লাহ। তারপরের প্রশ্ন হচ্ছে বাহিরা কে ছিলেন? বাহিরা ছিলেন সিরিয়ার একজন খ্রিস্টান সাধক। শাফিঈ মাযহাবের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে মোহাম্মদ ইবনে ইদ্রিস। ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম সশস্ত্র বিদ্রোহ কোনটি? ফকির। এরপরে আছে হচ্ছে আমাদের ভারতীয় উপমহাদেশে মুসলমানদের শাসকদের মধ্যে সর্বপ্রথম খাঁটি আরবি মুদ্রার প্রচলন করেন কে? শামসুদ্দিন ইলতুৎমিশ। কাবা শরীফ কতবার নির্মিত হয়? উত্তর হচ্ছে সাতবার। তারপরে হচ্ছে সমসাময়িক অমুসলিম নৃপতিগণের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কার কাছে ইসলাম গ্রহণের দাওয়াত নিয়ে পত্র যুগে দূত প্রেরণ করেন পত্র যুগে দূত প্রেরণ করেন? এটি হচ্ছে সম্রাট রোমান সম্রাট। মহাগ্রন্থ আল কোরআন প্রমিত সংকলন চূড়ান্ত করা হয় খলিফা ওসমান অর্থাৎ তৃতীয় খলিফার আমলে। হুদাইবিয়া কোথায় অবস্থিত? এটি হচ্ছে মক্কা থেকে নয় মাইল উত্তরে। খলিফা মামুনের পৃষ্ঠপোষকতায় কোন মতবাদের উদ্ভব হয়? মুতাজিলা। আরবের গোত্রপতি বাছাইয়ের পদ্ধতি ছিল হচ্ছে গোত্রীয় ঐক্যমত্য। কোন খলিফার সময় প্রথম নৌবাহিনী গঠন করা হয়? আমিরে মুয়াবিয়া। বাংলা জয় করে বাদশাহ হুমায়ুনের নামকরণ করেন জান্নাতাবাদ। কাদেসিয়ার যুদ্ধ মুসলিমদের প্রধান সেনাপতি নিযুক্ত হয়েছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস। আফগান জাতীয় আন্দোলন ও পুনর্জাগরণের নেতা ছিলেন দাউদ খান। কোন সময় হতে আরব জাতিতে প্রকৃত ইতিহাস শুরু হয়? কাহাতান বংশের উত্থানের পর থেকে। আব্রাহা কোন রাজ্যের শাসক ছিল? ইয়েমেন। ইসলামের প্রথম খলিফা নির্বাচনের ক্ষেত্রে কয়টি রাজনৈতিক দলের উদ্ভব হয়েছিল? তিনটি। মুতার যুদ্ধে ইসলাম বিজয় করেন সেনাপতি খালিদ বিন ওয়ালিদ সৈফুল্লাহ রাদিয়াল্লাহু। বুয়াস যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? আউস ও খাজরাজ গোত্রের মধ্যে। কার শাসনামলে অগাস্টান যুগ বলা হয়? আল মামুনের শাসনকে অগাস্টান যুগ বলা হয়। সিয়াসত নামা গ্রন্থের লেখক হচ্ছে নিজামুল মুলক তুসি। মুর্শিদাবাদের কাকে ব্যাংক অফ ইংল্যান্ড বলা হয়? জগৎ শেঠকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দক যুদ্ধের অভিনব কৌশল কার পরামর্শে গ্রহণ করলেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু। ভারতীয় উপমহাদেশের রেশনিং প্রথার প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি। সংস্কৃত ভাষায় লিখিত জ্যোতির্বিদ্যা গ্রন্থ সিদ্ধার্থ আরবিতে অনুবাদ করেন ইবনে মুকাফফা। মদিনার আনসার ও মুহাজিরগণ খলিফা নির্বাচন সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য কোথায় মিলিত হয়েছিল? সাকিফা বানু সাইদা নামক স্থানে। ইয়াসরিবের অভিবাসনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল লক্ষ্য ছিল আকাবার শপথের প্রতি সম্মান, ইসলাম প্রচারের অনুকূল প্রতিষ্ঠা। মিরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন।
কোথায় ইসলামের দাওয়াত দিতে গিয়ে মুসলিম বাহিনীর সকলেই নিহত হয়েছিল? Nakhla. A Cry from the Indian Mohammedans গ্রন্থের লেখক হচ্ছে সৈয়দ আমির আলী। খলিফা হারুন রশিদের রাজত্বকাল আরব খিলাফতের স্বর্ণযুগ মন্তব্যটি করেন কে? এটির উত্তরটি পাওয়া যায়নি। শিল্পীদের রাজা কাকে বলা হয়? সম্রাট জাহাঙ্গীরকে। আরবদের নিরো কাকে বলা হয়? হাজ্জাজ বিন ইউসুফকে। মুসলিমদের সিন্ধু বিজয়ের পূর্বে সেখানকার হিন্দু রাজার নাম ছিল রাজা দাহির। জাজিরাতুল আরব প্রধানত কয়টি অঞ্চলে বিভক্ত? তিনটি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু রিদ্দার যুদ্ধ পরিচালনার জন্য মুসলিম বাহিনীকে কয়টি দলে বিভক্ত করেছিলেন? এটির উত্তর পাওয়া যায়নি। এরপরে আমাদের এখানে আরেকটি প্রশ্ন রয়েছে, ইয়াজিদের মনোনয়ন সম্পর্কে কে রাজনৈতিক কবিতা রচনা করেছিলেন? এটির উত্তর হচ্ছে মিসকিন আল দারিমি। ইসলামী সাম্রাজ্যের বিরুদ্ধে খ্রিস্টান ইউরোপের সর্বমোট কতটি যুদ্ধ সংঘটিত হয়? আটটি। পানিপথের প্রথম যুদ্ধ ভারতের কোন রাজ্যে? পানিপথ পানিপথ প্রান্তর বর্তমান ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হচ্ছে হরিয়ানা রাজ্য। মদিনায় ইহুদি বনু নাজির গোত্রের কে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার অপচেষ্টা চালায়? আমর বিন জাহান। উহুদ যুদ্ধ থেকে পালিয়ে আসা মুনাফিক নেতার নাম কিছু কি ছিল? আবদুল্লাহ ইবনে উবাই। খিলাফতের প্রাথমিক পর্যায়ে কতজন বন্ড নবীর আবির্ভাব ঘটে? চারজন। উমাইয়া খলিফা উমাইয়া কোন খলিফা যুদ্ধে পরাজয় বরণ করে মসুলে পলায়ন করেন? উত্তর হচ্ছে দ্বিতীয় মারওয়ান। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের উনপঞ্চাশতম বিশেষ বিসিএস শিক্ষা ক্যাডারের প্রশ্নপত্রটি আপনারা উত্তর দেখেছেন। এখানে একশোটি প্রশ্নের মধ্যে পঁচানব্বইটি প্রশ্নের সঠিক অ্যান্সার আমরা দেওয়ার চেষ্টা করেছি। পাঁচটি প্রশ্নের সঠিক অ্যান্সারটি আমরা এখনও পাইনি। তো আপনারা যদি এই প্রশ্নগুলোর মধ্যে কোনো ভুল উত্তর পেয়ে থাকেন সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক দিবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যেই কোনো মতামত কিংবা যেসবগুলোর উত্তর আমরা পাইনি সেগুলো আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।